মাছ ধরে নিয়ে আইলো আব্বা হন। নদীতে নতুন পানি আইছে, এনে আছে কাজলি মাছ, মলা মাছ আর চাপিলা মাছ।
আমার একটা মাছ।
ডাল আছে মা মাছটি ডালো এত ভালো। এনে আছে হলো কাজলি মাছ, মলা মাছ, চাপিলা মাছ, হ্যাঁ চেলা। আমি না কইতেছি কাজলি। আমি একজন মানুষ, মাছ চিনি না। মাছটি কুঠাও শেষ। মার খালা মাছ কুটলো, আমি আবার বাবুরে ঘুমানাইলাম। খালা মাছ কি করতেছে, পলিথিনে পলিথিনে বাগানে বাগানে থইব, ফ্রিজে ভাগ ভাগ করে থইতেছে।
দুজন দিয়ে দিও, বৌদিরে আর নেহারে দিয়ে দিও।
কেডিটা দুজনটাই দিছে আজকে। আজকে ভাবি আর নেহাই ধান সিদ্ধ করতেছে। রাত 11:30 বাজে, আমি আব্বা মা তিনজন আবার গেতাছি নদীর পাড়ে জাল দেখবার নিগে।
ওই ওই লাউ বান্ধা ইয়ের মধ্যে এই
না যে বাতি জ্বালাইছে, যাও।
তাইলে হয় ওই মধ্যে না বান্ধা থাক না।
তোমাকে যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাটক ইয়ে মুই না বাইসে দেবো।
আঙ্গনার তক্তা কি বেসে গেছে গা?
আমি কিনে হেরছি দেখলো যে আমি জরির মধ্যে
ছিলেন এই জাল পাত করাইছিলাম, মই কইল কেরা আল্লাহ জানি কইল নি, কয় সড়ক আমি 5টা বোয়াল মারছি।
ও জন দেখা জানি মাছ মারতাছে না মা।
হ্যাঁ,
ওই যে চড়ক হয়ে বেরিয়েছে মানুষ আছে, তার দুইজন মানুষ
কেন টাপুস ভাই
দুইজনে বলতে বলতে পাইতেছে উনি মানুষ নেই আর তারা
ওগুলো বোধহয় বাইবে নিছে।
আমাকে জাল কি মর গাঙ্গে পাচ্ছন?
কইতাছে
হ্যাঁ, এই যে এই দামটা যদি না গেত আমার।
খালি খের।
হ্যাঁ, জাল তো আছে নিচে, এই না মাথায় বলতো তুমি
খের হুকিয়া মানুষে নাই নাই কে সব বেসে আইছে।
কোনটা মাছ যাবে
কি মাছ এখানে?
মজা।
মলা মাছ।
কামলারা 5 জন দেখবো তুই আইলে তিনজন
দেখি
এরা বাউতা সেরা আইসে মাইরা ফের আবার হুকার নাগবো। অন্তত ধানের উপরে থুয়ে আবো উল্টা আমি নাড়বি একটা চাল জানি না ভাঙবে, খুব কষ্ট হবে ধান সিদ্ধ করতে, দুই বাড়িতে হুকাইতে ভালোবাসা। আল্লাহ তুমি কে দিবেন তোরা
মজা।
এই না মরা রে।
আফসোস করা কি আছে দাদা? রিজিকের নাই আপনি পেশাল করে লাভ আছে? আল্লাহ আল্লাহ করে।
মরা তো।
আরে আমার প্রতি তারিখে আমি সরকত করে গো একটা আপনি মাছ মারার টান চরকে জানো।
ইয়ে হয়েছে ওই যে গত তারিখে তো খালি ওই যে গুলশা মারছাল, এই তারিখে গুলশা না।
গোসা জাল আছে। এই
খের গুনা না থাকলে জাল গুনা ওই যে একটা বাজিলে ধরছে, ওই যে দেখছো মা, খের না থাকলে জালও পরিষ্কার থাকতো, মাছও ধরতো।
সব আরো মাছ ধরতো,
খের গুনা যদি যে মেশিন দিয়ে ধান কেটে মেশিন এমনি নিত, তাহলে আবার এত খের আবার থাকতো না।
উবের খেত চাইবে উঠিতেছে।
এটা মলা মারার জালি না মা, ওই যে এই তারিখে যে খালি ওই যে ওই চক দেখাল মলা মার চাল, এটা না,
হ্যাঁ, ডাবালে মাছ ধরতো।
হুম
এটা বাজিলে না।
হ্যাঁ, ডাইরেক্ট।
হুম।
মলা বাজলে তাড়াতাড়ি খোলান যায়, বাজিলে টাজিলে বাজলে আবার দেরি হইব। কাঁঠাল আছে।
চিকির পারতাম খালি আমি ধানের নিয়ে এত ফরান পরে।
অর্ধেক জাল দেওয়া হয়েছে তাই না?
না বেশি,
অর্ধেকের বেশি হয়েছে।
খেত করে।
দেখো দেখো কত রকম করে উল্টে পাল্টিয়ে দেখতেছে।
অন্য করে।
মাছগুলো ওখানকার মাছগুলো তাজা আছে, না সকালে দেখ পারলে সবটি পয়সা খেত গা। জনে টালাইতেছে না মা, না জানো যে একটা রইলো।
পানিতে থেকে এই কটা ধান উঠাইছিল, এখন কিন্তু রাত 12টার বেশি বাজে। আমি মা আব্বা তিনজন এখন বেড়তে গেতাছি, বেড়তে যে দেখামু কি মাছ মারলাম। না আগে যাও তুমি, তুমি আগে যাও, পিছে থেকে কি হবো আমার টাল। এখন আবার এটি মাছ মাইরা নিয়ে এলো।
ওরে মাছ বড় বড়
করুম না,
এখন কুটলে আবার ই করার ভিড়টাকে তো কুইটা থুইলি
এটি করানো না
করুম না বো
এরিম বে থুকা কুরার
না
কুড়ে শুইলে ভালো, কুইটা শুয়ালে যে দামি মাছ এটি,
এর কুই হয়ে জায়গা মিমি জাল দে
দে
যে দামি মাছ।
হেতরে আমি কুড়ি।
কুটতেলে। আর এই যে দেখেন এখন কয়টা বাজতাছে,
ওই তুই এখন কে করবি?
গোসল করবো না আমরা গোসল কুড়তা কুজুরি যান
বাজতাছে হলো 12টা 18, রাত 12টা 18 বাজে। আর এখন আমরা এই যে মাছ মেরে নিয়ে এলাম,
যা না যা
ধান নামাইতেছে। ইস শীত রে তোমারে, নিচে দি বেশি সিদ্ধ হয় না মা। এখন 12:30 বাজে রাত। ধানও যে কতটি সিদ্ধ করে অনে অনে থুইতেছে। কাহে না ওকে গরম ধান। হ্যাঁ
আমি কিছু নিয়ে আহি না না থেকে
আমি মা আব্বার নগে গেছিলাম গা নদীতে, কইলাম যে জালে মাছ আটকাইছে, আবার হেংনে পয়সা যাবো নিগে এর নিগে। আর নেহার খালা ওরা দুইজনে ধান সিদ্ধ করছে, এটার দুই কড়াই সিদ্ধ করছে। আমরা এতে এতে এক চড়া নামিয়ে আবার আরেক চড়া দেওয়ার না গিয়ে এই যে বস্তায় থেকে ধান ডাল বানইছে। এ পড়লো মা, আর দিও না।
ওদের কোনো দে জাল দে হয় নাই
রাত 1টা 24 বাজে এখন। আর এই যে রাত 1টা 24, খালাই নে বয়ে বয়ে মাছ করতেছি।
আদান দিব।
আর মা হইতেছে গে ধান ফাটছে নিয়ে আবার দেখেবেন নিগে খালার বাগালাইতেছে। তুই যত রাত্রে মাছ করতেছ তোর কেমন লাগে?
খুব ভালো, শান্তি শান্তি।
ভাত রেন্দা তুই।
তয় তরকারি কইতে।